করবে। নমস্কার, আমি অন্তরা দেবনাথ, আমার চ্যানেলের নাম গোবিন্দ দেবনাথ। তো আজ থেকে না হলেও প্রায় 2 বছর হতে গেল আমি ভিডিও ছাড়ছি, কিন্তু কি বলবো, ভিডিওতে তো মানে ওয়াচ টাইম এতই কমে যাচ্ছে, মানে কেন কমে যাচ্ছে, মানে ভিডিও করি আমি, এই মোবাইলে আমি ভিডিও করি, কিন্তু এখন এত দুঃখ হচ্ছে যে আমি আর কোনোদিন ভিডিও ছাড়বো না। তো অনেক কষ্টে অনেক কষ্টে এখন মানে কি করব বুঝে না পেরে ভাবছি যে আমি এই মোবাইলটা ভেঙে ফেলবো নাকি আর কি করব, কেননা আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে যে আজকে 2 বছর হতে গেল আমি যে মানে চ্যানেলটা যে কেন আমার থেকেও কম যারা তাদের আমি দেখছি যে তাদের মনিটাইজ হয়ে যাচ্ছে, কিন্তু আমার হচ্ছে না। এখন আমি কি করবো, এই মোবাইলটা যে আমি ভাঙবো মনও চাচ্ছে না, কিন্তু মোবাইলটা থাকলে আমার ভিডিও করতে ইচ্ছা করবে।
তো বন্ধুরা, তোমরা নিজেই দেখতে পেলে আপুটি বিগত 2 বছর যাবৎ তার ভিডিও আপলোড করে যাচ্ছিল ইউটিউব চ্যানেলে, অনেক ভিউ পাচ্ছিল, তবু তার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছিল না। তার অনেক পরে অনেক লোক চ্যানেল মনিটাইজেশন করে ফেলেছে, কিন্তু আপুটি আসলে মনিটাইজেশন করতে পারেনি। আসলে কি কারণে করতে পারেনি, আপুটির এমন কি ভুল ছিল চ্যানেলে যার কারণে অনেক ভিউ পাওয়া পরও সে তার চ্যানেল মনিটাইজেশন করতে পারলো না। আজ তাই সে তার মনের আবেগ, মনের কষ্টে এরকম কাজ করিল। এখন আপনারা দেখে নেন যে আপনাদের চ্যানেলে এরকম কোনো ভুল আছে কিনা, যার কারণে হয়তো বা আপুটির মতো আপনাকেও 2 বছর পরে এরকম চ্যানেলটা ধ্বংস করে দিতে হবে, অথবা আপনার মোবাইলটা এরকম করে ভেঙে ফেলতে হবে। এখনই আপনি দেখে নেন যে আসলে সত্যি আপনার চ্যানেলে এরকম কোনো কিছু অথবা কোনো ভুল আছে কিনা, তাহলেই বুঝতে পারবেন আপনি মনিটাইজেশন পাবেন কিনা। আপুটির মতো ভুল আপনার যদি আপনার চ্যানেলে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার শুধু শুধু সময় ব্যয় হবে, আপনার কষ্ট হবে, পরিশ্রম হবে। তখন শেষে দেখা যাবে আপুটির মতো 2 বছর পরে আবার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। তাই বলছি পুরো ভিডিওটা দেখেন, আপুটি কি ভুল ছিল তার চ্যানেলে, আজ সেই কথাই বলবো। পুরো ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আপুটির চ্যানেলে 3টা ভুল ছিল, আর এই 3টা ভুলের কারণেই আপু আজকে মনিটাইজেশন থেকে বঞ্চিত, সে মনিটাইজেশন করতে পারেনি তার চ্যানেল। প্রথম ভুল, তার ভিডিওতে মিক্সড করে ফেলছিল। মিক্সড বলতে বুঝাচ্ছি শর্ট এবং লং ভিডিও।
আপনারা জানেন যে শর্ট ভিডিওর দর্শক একরকম এবং লং ভিডিওর দর্শক আর একরকম। একই চ্যানেলে যখন আপনি শর্ট আপলোড করবেন তখন দেখবেন হাজার হাজার ভিউ আসছে। আবার ওই চ্যানেলে যখন আপনি একটা লং ভিডিও আপলোড করবেন তখন দেখবেন 5টা 10টা 20টা এরকম ভিউ আসছে। এটাকে বলা হয় মিক্সড করা। আপুটি এরকম মিক্সড করছিল, তার কারণে শেষের দিকে আপুটি প্রথমে হয়তো শর্ট ভিডিও আপলোড করতো, শেষের দিকে সে লং ভিডিও আপলোড করতো। তার ওয়াচ টাইম বাড়ানোর জন্য অথবা কারো পরামর্শে সে লং ভিডিও আপলোড করতো, আর তার ফলে আজকে তার চ্যানেলটা এরকম। আপুটি দ্বিতীয় যে ভুল করেছে, সে বারবার একই টাইটেল প্রত্যেকটা ভিডিওতে একই টাইটেল ব্যবহার করেছে। আর একই টাইটেল ব্যবহার করার কারণে ইউটিউব অ্যালগোরিদম তাকে রিইউজ টাইটেল বা রিইউজ কন্টেন্ট হিসাবে এটা বিবেচনা করেছে। আর যখনই রিইউজ কন্টেন্ট এটা আসবে তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম একটা স্ট্রাইক রেট দিয়ে দিবে, আর তখন কিন্তু মনিটাইজেশন করা মানে ততটা সহজ হবে না, অনেক কষ্ট হয়ে যায় মনিটাইজেশন করা এই রিইউজ কন্টেন্টের কারণে। আর আবুডির তৃতীয় ভুল হলো তার ইউটিউব চ্যানেলটা সঠিকভাবে ডিসক্রিপশন করেনি বা প্রফেশনালভাবে তৈরি করেনি। একটা প্রফেশনাল ইউটিউব তৈরি করতে গেলে অনেক কিছু বুঝে শুনে ডেসক্রিপশন এবং অনেক সেটিং, অনেক কিওয়ার্ড সেট করতে হয়। আপুটি এগুলো করেনি। আর আপনি করছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনুরোধ করব আপনার শখের ইউটিউব চ্যানেলটা অনেক সুন্দর করে সাজান, ডেসক্রিপশনটা অনেক সুন্দর করে লেখেন। আর যদি না করে থাকেন তাহলে কিভাবে করবেন, কি না করতে চান তাহলে আমার কমেন্ট করে বলেন, আমি কিভাবে করতে হয় সেরকম একটা ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে All Bangla Tech 2.0 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।